তোটিনির আসল পরিচয় জানতে পেরে তোটিনিকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে, আসলে আমি না বুঝতে পারিনি যে ঘটনাটা এত দূর যাবে, এত দূর গড়িয়ে যাবে। I am sorry, I am really sorry. আমি না খুব কষ্ট করে, খুব যত্ন করে, খুব খুশি মনে ওই সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে গিয়েছিলাম। ভেবেছি পুজোতে বাপের বাড়িতে কিছু দেইনি তো এবার প্রথমবার কিছু দেই। দেখলাম যে ড্যাডি আমার দেওয়া শার্ট প্যান্টটা পরুক আর মা আমার দেওয়া শাড়িটা পরুক, হোক না সস্তা, কিন্তু পরলো না বাবা, জানো তো পরলো না। এই বলে মন খারাপ করতে থাকে আর বলে ছিঁড়ে ফেলে দিল আমার দেওয়া জামাটা, বাবা ছিঁড়ে ফেলে দিল, পরলো। বাড়িতে না সবাই আমাকে পর করে দিয়েছে, কেউ আমাকে মেনে নিতেই পারেনি, কেউ না। তুমি রাগ করে থেকো না, আমার উপর রাগ করো না প্লিজ। আর তখন পরশুরাম বলতে থাকে, আরে দূর পাগলি, আমি তোমার উপর রাগ করবো কেন? আমি জানি, আমি জানি যে তুমি কতটা ভালোবাসতে জানো, আর আমি জানি তোমার উপর কতটা দায়িত্ব রয়েছে, এটাও জানি সংসারটাকে তুমি একা হাতে টেনে যাচ্ছ, তুমি কর্তব্য পালন কর, একা হাতে সবকিছু করছো, কোনো জায়গায় কোনো ফাঁক রাখোনি, কোনো কমতি রাখোনি। আর তোমারও তো কিছু শখ আছে, সেটাও আমি জানি। তুমি তোমার বাবাকে সাজাতে চাও একটু, তোমার তুমি তুমি তোমার মাকে একটু সাজাতে চাও, তুমি পরিবারের সঙ্গে সময় কাটাতে চাও, তার জন্য তুমি আমাকে সেখানে নিয়ে গিয়েছিলে। আচ্ছা, তুমি এটাই প্রমাণ করার জন্য নিয়ে গিয়েছিলে তো? কথা বলতে আমার সংসারে তোমার এতটাই কনফিউশন আছে, তার জন্য যদি একটু অপমানিত হই তাহলে আমার কিছু যায় আসে না। তুমি আমার সন্তানদের মা, তুমি নিজেই জানো না যে তুমি আমার কাছে কি, বুঝতে পেরেছো তো? তুমি অনেক বড় দায়িত্ব পালন করো। দেখো, একটা সংসার একজন গৃহিণী চালায় আর তুমি একজন সুগৃহিণী। একদম রাগ করিনি, চলো এবার আমাদেরকে যেতে হবে। আর এবার আমার তো আবার ক্লায়েন্ট মিটিং আছে। আর তখন বলে তুমি আবার ক্লায়েন্ট মিটিং এ যাবে? তখন বলে হ্যাঁ চলো, এই বলে যেতে থাকে। আর তখন পা আজকে আমরা রাস্তার দোকানে খাবো ডিম ভাত। আর তখন এদিকে লাড্ডু বলে না আমি তো মাটন খাবো। পিকো তখন ইশারা দেয়। আর তখন লাড্ডু বলে না না খাবো না, পায়ের কাছে তো টাকা নেই। আর তখনই দেখা যায় কর্ণ চ্যাটার্জি ফোন করেছে এদিকে তোটিনিকে। তটিনী বলে যে হ্যাঁ বলুন। আর তখন এদিকে পরশুরাম জিজ্ঞেস করে কে, তখন বলে কর্ণ চ্যাটার্জি। তারপর দেখা যাবে বলে যে আমার ছেলে জেলে রয়েছে তটিনী, আমি সারাটা রাত ঘুমোতে পারিনি, আমি সারাটা রাত জেগে রয়েছি, আমার ছেলের ঘরে ঢুকলে আমার কান্না আসছে শুধু। আর বলে আমার ছেলে জেলে গেছে, তোমাদের পরিবার তোমাদের পরিবার শহরের বুকে সুখে শান্তিতে থাকবে সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। তুমি আমাকে চেনো না। ধ্বংসে পথে যখন গেছে তখন পুরোটাই ধ্বংস হয়ে যাবে। আর তখন যে কর্ণ চ্যাটার্জির ছেলে যেহেতু জেলে গেছে তাহলে তোমাদের আমি ছাড়বো না, তোমাদের শান্তিতে থাকতে দেব না, তুমি আমাকে চেনো না। তখন তটিনী বলে আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না, কিছু করতে পারেননি, আপনি এখনো কিছু করতে পারবেন না। আচ্ছা আপনারা জুজু কথাটা মাথায় রাখবেন। কর্ণ রেগে গিয়ে বলে এই মুখ সামলে কথা বলো তুমি, আমার ছেলে আমার ছেলে ছবি সব পড়ে গেছে, আমার ছেলের অত বড় ঘর, তার গাড়ি, সবকিছু সবকিছু পড়ে আছে। এই বলে কর্ণ কাঁদতে থাকে। কথা শেষ করে তটিনী ফোনটা রেখে দেয়। আর যখন হাতে থাকে পিছন থেকে কিছু গুন্ডা এসে তখন দেখা যায় বলতে থাকে একজন যে কি ম্যাডাম লিফট চাই নাকি? আর তখন দেখা যায় সবটাই দেখতে থাকে পরশুরাম। পরশুরাম মনে মনে খেপতে থাকে। আর এদিকে তটিনী তটিনীকে বলে, বলছি বলছি কি তটিনী চলো তাড়াতাড়ি এখান থেকে চলো। একজন গুন্ডা বলতে থাকে, আরে দাদা হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন নাকি? এরকম একটা সুন্দর ফাটাফাটি মেয়েকে মানুষ হাঁটিয়ে নিয়ে যায়, তা আবার হয় নাকি? তো তটিনী রেগে যায়। রেগে গিয়ে যেতে লাগলে তখন পরশুরাম আটকায় আর বলে, না তটিনী যাও, তোমরা যাও। আর তখন বলতে থাকে, এখানে থেকে ঝামেলা করে তো লাভ নেই, চলো। এই বলে আবার হাঁটতে থাকে। পরশুরাম সেই গুন্ডাগুলোকে বোঝায় যে বলছি কি দাদা আপনারা না অসভ্যতামি করবেন না, তো মেয়েরা হচ্ছে মায়ের জাত, তাই তাদেরকে অসম্মান করবেন না, সম্মান দিতে জানুন। আর তখন এই বলে যেতে থাকে। আর তখনও সেই লোকগুলো আবার কিছু নানান কথা বলতে থাকলে তখন তটিনী আবার এগিয়ে যেতে লাগলে পরশুরাম আটকায়। আর তারপর একটা অটো দেখতে পায়, অটোতে তটিনীদের এগিয়ে দেয় আর বলে যে যাও তোমরা এটা দিয়ে যাও। তটিনী বলে একটা ক্যাব বুক করলে হতো না? এরপর বলে যে না, বুঝতেই তো পারছো সংসারে টানাটানি, এই মুহূর্তে ক্যাব বুক করা যাবে না, তুমি যাও না যাও, এই রিক্সা দিয়ে যাও, ওই সামনেই বাস পেয়ে যাবে। তখন ওদেরকে উঠিয়ে পরশুরাম তখন ইচ্ছে মতো তাদেরকে মারধর করতে থাকে। জিৎ মুখার্জি আসে কর্ণ চ্যাটার্জির সাথে দেখা করতে আর তখন বলে আসবো। এরপর কর্ণ চ্যাটার্জি বলছে কি ব্যাপার সংকোচ বোধ করছেন কেন? তখন বলে এই জন্যই করছি যে করছে একজন মেয়ের বাবা, জিৎ মুখার্জি নয়। আর তখন বলে আপনি এটা কি বলতে চাইছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। জিৎ মুখার্জি বলে দেখুন আমার কথা হয়তো বা আপনার খারাপ লাগবে, হয়তো লাগতে পারে যে এই একটা জায়গায় যে আমি স্বার্থপর, কিন্তু আমাকে স্বার্থপর হতেই হবে। আর তখন কর্ণ চ্যাটার্জি বলে কোন জায়গায়? এরপর বলে আমার মেয়ে আরাধ্যা, তার তো একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ আমি জানি, আমি জানি আমি কি করেছি, জীবনে সবসময় ভালো সিদ্ধান্ত ঠিক সিদ্ধান্ত নেইনি, পথে আমি চলিনি, আর আমার নামে হয়তোবা অনেক কেস আছে, কিন্তু আমার মেয়ের সাথে কোনোদিনও আমি অন্যায় হতে দেইনি। হচ্ছে আমার প্রিন্সেস, আমার টুকরো বলতে পারেন। আর তখন দেখা যাবে এদিকে কর্ণ চ্যাটার্জি বলে আচ্ছা জিৎ মুখার্জি আপনি কি বলতে চাইছেন একটু স্পষ্ট করে বলবেন? তখন বলে বলছি আমি চাই আমার মেয়ে আপনার ছেলেকে ডিভোর্স দিক। যা শুনে অবাক হয়ে যায় কর্ণ চ্যাটার্জি আর রেগে যায় আর বলে জিৎ মুখার্জি? তখন বলে হ্যাঁ ডিভোর্স দিতে না খুব একটা অসুবিধা হবে না, কারণ আপনার ছেলে যেভাবে জেলে গেছে, আমার মেয়ে আমার মেয়ে আপনি তো বুঝতেই পারছেন আপনার ছেলে একটা বড় জুয়া খেলোয়াড়, ব্যাপারটাকে খুব ইজিলি নিয়েছি বুঝতেই তো পারছেন। আর বলে ওর সিদ্ধান্তটাকে আমরা মেনেছিলাম, ভেবেছিলাম ভেবেছিলাম ব্যাপারটা কিছুই ছুরি মারলেই হয়তো বা ব্যাপারটা সলভ হয়ে যাবে, কিন্তু তা তো হলো না। এই শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলিকে আমরা খুব সহজেই মেনে নিয়েছিলাম আর তখন ভেবেছিলাম যে সলভ হয়ে যাবে, কিন্তু হয়নি তো হয়নি। আমি সলভ করতে পারিনি, আপনিও সলভ করতে পারেননি। আর তখন কর্ণ বলে কাটা গায়ে নুনু ছিটা দিবেন না, বাড়িটা এমনিতে ফাঁকা হয়ে আছে, পুরো ফাঁকা হয়ে আছে, শূন্য হয়ে আছে, শূন্য পুরী একটা। কিনা একটা মেয়ের ডিভোর্সের প্রস্তাব নিয়ে আমার কাছে এসেছে। যে আরো অনেক কথাই বলে যে আমি চাই না আপনার ছেলের সাথে আমার মেয়ে সংসার করুক। তখন কর্ণ চ্যাটার্জি রেগে যায়, রেগে গিয়ে জিৎ মুখার্জির কলার ধরে আর বলে, মিস্টার মুখার্জি, মিস্টার মুখার্জি, আপনি আমাকে ভালো করেই চেনেন না, আর আপনি ভালো করেই কিন্তু জানেন আমি কি ধরনের কাজ করতে পারি এবং আপনি সঙ্গে এই কাজ করতে পারেন না। আর তখন জিৎ মুখার্জি বলে যে আমি কাজের কথা বলছি না, আমার মেয়ের ভবিষ্যতের কথা বলছি, আমার মেয়ের ভবিষ্যৎ আছে এর সাথে জড়িয়ে। আর তখন কর্ণ চ্যাটার্জি বলে, ঠিক তাই, আমার কাজ একদিকে আর আমার ছেলে আরেকদিকে, বুঝতে পারছেন? জীবনের মাঝ পথ থেকে আপনার মেয়ে আমার ছেলে জীবন থেকে সরে যেতে পারে না, কিছুতেই না। ও যখন জেলে বসে এই খবরটা শুনবে আরাধ্যা ওকে ডিভোর্স দিয়েছে, তখন আমার ছেলে বাঁচবে? আমার ছেলে বাঁচবে কি করে? কর্ণ চ্যাটার্জির কথা শুনে জিৎ মুখার্জি বলে, সেটা দেখার দরকার নেই কর্ণ চ্যাটার্জি। আর তখন বলে, আমি সেগুলো জানতে চাই না, আমার কোনো জানার দরকার নেই। অন্যদিকে দেখা যাবে সেই লোকগুলোকে বলছে, কি বললি? আর তখন বলছে যে আমরা লং ড্রাইভে যাব ওই মেয়েটিকে নিয়ে। আর তখন পরশুরাম খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে লং ড্রাইভে যাবি, এই বলে ইচ্ছে মতো মারধর করতে থাকে। আর তখন বলতে থাকে, মেয়েদেরকে সম্মান করতে যান, বুঝতে বুঝতে পারছিস তো, ওরা মায়ের জাত, আর তোদেরও তো বাড়িতে মা বোন রয়েছে, এখনো শুধরে যা, এখনো সময় আছে শুধরে যা, নয়তো ওই যে জানিসই তো কাবির লকাবে গিয়ে বসে আছে, জীবনটাই বরবাদ, এমন তোদেরও হবে, তোদেরও তো মা বোন আছে, তোদের স্ত্রী আছে, সংসার নিয়ে পড়ে থাক, নয়তো গুলি করে দিব। এই বলে পিস্তল বের করে ইচ্ছে মতো মারধর করে পিস্তল বের করলে ওরা ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে যে খুব রাগ করতে থাকে আর বলতে থাকে, উনিশ থেকে বিশ হলেও না কাবিরের কি জেল হয়েছে, তার থেকে বেশি জেল আপনার হবে। আর তখন এই কথা শুনে কর্ণ চ্যাটার্জি বড় বড় চোখ করে তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে যে আপনি আপনি বেঁচে যাবেন? তখন বলে কি জিৎ মুখার্জি, আরাধ্যা যদি ডিভোর্স দেয় বাড়িতে নিয়ে যান, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে বলে রাখলাম আরাধ্যার সঙ্গে আমি অন্য কারো বিয়ে হতে দেব না, দেব না, আপনাকে বলে রাখলাম। আরাধ্যাও নিশ্চয়ই তাই চাই, ও কবিরকে ভালোবাসে। এক মিনিট, এই বলে আরাধ্যাকে ফোন করতে থাকে কর্ণ চ্যাটার্জি। আর তখন ফোনটা রিসিভ করলে বলে হ্যাঁ বলুন। আর তখন বলে আমি বাবা বলছি আরাধ্যা। এরপর বলে হ্যাঁ বলুন। তখন বলে তোমার ড্যাডি এখানে এসেছেন, উনি বলছেন যে তোমাকে ওই বাড়িতে নিয়ে যেতে চান, তুমি তো লহরীর কাছে আসো তাই না? আর তখন বলে হ্যাঁ। এরপর বলে তোমার তোমার বাবা বলছেন যে তোমাকে ওই বাড়িতে নিয়ে যাবেন, তুমি নাকি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দিবে। আর তখন এই কথা শুনে আরাধ্যা অবাক হয়ে যায়, চমকে যায় আর বলে এরপর হয়তোবা তোমার বিয়ে দিয়ে দিবে, তুমি সুখে শান্তিতে সংসার করবে, আমার ছেলে জেলে পচে গলবে কি তাই তো? আর তখন বলে কি হলো, চুপ করে আছো কেন? এদিকে আরাধ্যা চুপ করে যায় কথাগুলো শুনে। আর তখন দেখা যায় ফোনটা কেটে কেড়ে নেয় আর কেড়ে নিয়ে বলতে থাকে, কি হুমকি দিচ্ছ কেন? হুমকি দিয়ে কোনো সম্পর্ক বাঁচিয়ে রাখা যায় না, সেটা তুমি এখনো বুঝতে পারলে না কর্ণ। আর তখন বলে লহরী, এরপর বলে যে হ্যাঁ, গায়ে জোর দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, সেটা তুমি এখনো বুঝতে পারছো না। শোনো, আমি আরাধ্যাকে বলবো ও যেন কাবিরকে কাবিরের জন্য অপেক্ষা না করে, কাবিরের জন্য অপেক্ষা না করে অন্য কাউকে বিয়ে করে নেয় আর ডিভোর্সটাও কি দিয়ে দেয়। তখন বলে লহরী তুমি কি বলছো, তুমি একজন মা। আর তখন বলে হ্যাঁ, আমি একজন মা বলেই বলছি, মেয়েটার জীবন তো আর নষ্ট করতে পারি না আমি, মেয়েটারও তো একটা জীবন আছে, মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, আমি চাই না ওর জীবনটা তোমার ছেলের জন্য নষ্ট হয়ে যায়। তো বলে ফোনটা রেখে দেয়। কর্ণ আর কিছু বলতে পারে না। এদিকে জিৎ মুখার্জি বলে কি হলো, কর্ণ চ্যাটার্জি কি বললো? আর তখন বলে ওই আপনি যা বললেন তাই বললো। আর তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, শুনুন, যেদিন কেস আরাধ্যার কেসটা ফাইল হবে সেদিন কিন্তু ডিভোর্সটা যেদিন দিবে সেদিন কিন্তু আপনারা শেষ হয়ে যাবেন। জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জি, কেউ না কেউ সে বাঁচবে না, সবাই শেষ হয়ে যাবে, মুখার্জি বাড়িটাই শেষ হয়ে যাবে। তখন জিৎ মুখার্জি বলে আপনি যা খুশি তাই করুন, আমার মেয়ের ভালোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি, এই প্রথম আমি আপনাকে বলছি, আপনার যা ইচ্ছে তাই করুন। আর তখন দেখ বলে যে কিন্তু এখন এখন শুধু আমি আমার মেয়ের কথাই ভাববো, আমার মেয়ের কথাটাই ভাববো, তার ভবিষ্যতের কথাটাই ভাববো। আর তখন চলি। এরপর কর্ণ বলে মিস্টার মুখার্জি আপনি বোধহয় ভুলে গিয়েছেন যে আপনি কিভাবে জড়িয়ে আছেন, আমি যদি ফেসে যাই আপনিও ফেসে যাবেন। তখন বলে অপরাধ জগতের কথা বলছেন তো, এখন তার প্রায়শ্চিত্ত করবো, অনেক পাপ করেছি তো। আপনার ছেলে জেলে, আপনি এখানে, আমি এখানে, আর আমার মেয়ে আরেক জায়গায়, সেখান থেকে চলে যায়। এদিকে কর্ণ চ্যাটার্জি কাঁদতে থাকে আর বলতে থাকে আমার ছেলেটা তাহলে কি হবে, সবাই আমার ছেলেকে চলে চলে যাচ্ছে, কিন্তু বাবা আমি তোকে ছেড়ে চলে যাব না, তোর বাবা আছে তোর পাশে, আমি তোকে ভালোবাসি তো, এই বলে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা দেখা যাবে একটা ফাইল নিচে ফেলে বলরাম পরশুরামকে বলছে, দেখ তো এই ফাইলের মধ্যে সবকিছু তটিনী গাঙ্গুলির সমস্ত কিছু ইনফরমেশন রয়েছে। আর তখন বলে মানে, এরপর বলে যে মানে এটাই, আচ্ছা তোর মনে আছে অনেক আগে অনেক আগে জলের মধ্যে কিছু মেয়েকে তুই গুলি করেছিলি? আর তখন দেখা যায় বলতে থাকে তুই কি বলতে চাইছিস আমি তো কিছুই বুঝতে পারছি না। এর নামে আরো অনেক কিছু বলতে থাকে। আর তখন সবটা শুনে পরশুরাম অবাক হয়ে যায় আর বলে আমি বুঝতেই পারছি না কিছু। এরপর বলে তুই একটু ভালো করে মনে করে দেখ, মনে করে দেখ অনেক বছর আগে, বহু বছর আগে একটা কেস নিয়ে তুই কিন্তু লড়েছিলি, আর সেখানে কিন্তু কিছু মেয়ে গ্যাং তাদের নাম উঠে এসেছিল, আর তাদেরকে তুই কিন্তু গুলি করেছিলি, ঠিক আছে, তুই গুলি করেছিলি, তারা কিন্তু জলের মধ্যে ঝাঁপ দিয়েছিল। একটু ভালো করে মনে কর তো পরশুরাম, মনে কর, তোর মনে পড়ছে? মনে পড়ছে? সেখানেই কিন্তু তটিনী গাঙ্গুলিও ছিল। আর তখন সবটা শুনে অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে এ কথা বলতেই পরশুরাম মনে করার চেষ্টা করতে থাকে যে হ্যাঁ, জলের মধ্যে ঝাঁপ দিয়েছিল কিছু মেয়ে, আর সেই সেখানে গুলি করেছিল পরশুরাম। সে কথাগুলোই মনে করতে থাকে আর অবাক হয়ে যায়। কি করবে না করবে বুঝে উঠতে পারছে না, কারণ এখানে তো তটিনী গাঙ্গুলির নাম উঠে এসেছে। এবার কি করবে সে, সে কথাগুলোই ভাবতে থাকে। আর তারপর বলরাম বলে, এবার তোর মনে পড়লো তো? তখন আর পরশুরাম কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তটিনী যে এনজিওর সাথে যুক্ত ছিল সমস্ত কিছু তৈরি হতো। শুনে বলে, কি বলছিস বলরাম, কি বলছিস? বলে, পরশুরাম আমি ঠিক বলছি, আর তার সাথে যুক্ত ছিল তটিনী গাঙ্গুলি। অন্যদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জিকে ফোন করেছে শীতল। শীতল ফোন করলে কর্ণ বলে, হ্যাঁ আপনি কে বলছেন বলুন। আর তখন বলে, সাবধানে থাকবেন, আপনি আবার বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন, আপনার সামনে আরেকটা বিপদ আসছে, মস্ত বড় বিপদ আসতে চলেছে। এই কথা শুনে তো কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায় আর বলে, কে বলছেন আপনি? কিছুই বলে না, ফোনটা চুপ করে রেখে দেয়। আর এদিকে পরশুরামও অবাক হয়ে যায়, কিছুই ভাবতে পারছে না। এবার এবার তটিনীর বিরুদ্ধে গিয়ে তটিনীকে ধরার চেষ্টা করবে পরশুরাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।